জি, আসসালামু আলাইকুম। আমি Professor Manzurul Alam, professor and head of cardiacsurgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। আজকে আমরা যে মাকে নিয়ে কথা বলবো ওনার নাম হচ্ছে কুলসুম। ওনার বাড়ি কুমিল্লার দেবিদ্বার। এই মা বহুদিন পর্যন্ত হার্টের ভাল্ব নিয়ে অনেক কষ্ট করছিল। পরবর্তীতে ওনার ছেলে, কি নাম আপনার?
মোহাম্মদ সাকিব।
সাকিব, উনি সৌদি প্রবাসী, মক্কায় থাকেন। আর ওনার স্বামী বাবাজির কি নাম?
সুলতান আহমদ।
সুলতান আহমেদ। ওনারা দুজনে আমার সাথে যোগাযোগ করে এবং তারা বিভিন্ন সোর্সে খোঁজ খবর নিয়ে আমার কাছে আসে। পরবর্তীতে আমি ওনাকে পারিবারিকভাবে সবার সাথে বসে আমরা সিদ্ধান্ত নিই যে ওনার একটা মাইট্রাল ভাল্ব নষ্ট, সে ভাল্বটা আমরা চেঞ্জ করব। পরবর্তীতে আমরা এনজিওগ্রাম করি, এনজিওগ্রাম নর্মাল ছিল এবং আমরা একটা Saint Jude's mechanical valve implant করি 24/9/2025। আজকে উনি আমাদের কাছে ফলো আপে আসছেন। আমরা পোস্ট অপারেটিভ একটা ইকো করাই, তাতে দেখা গেছে যে হার্টের ইজেকশন ফ্র্যাকশন মোর দেন 65 এবং হার্টের কন্ট্রাকশন খুব ভালো আর খুব চমৎকার। মা, আপনি এখন কেমন আছেন ভাল্ব লাগানোর পরে?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন।
জি।
আপনার কাছে এখন ভালো লাগে?
জি, ভালো লাগে।
যাক, আগে যে শ্বাসকষ্ট, বুকে ব্যথা, বুকে চাপ ছিল, সেগুলো এখন নাই।
না, হবেন নাই। জি।
সো আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অপারেশনটাকে হয়তো কবুল করেছেন, যে কারণে আমাদের পেশেন্ট ভালো আছে। আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের যে সমস্ত রোগী অনেকে অনেক গ্রামে গঞ্জে থাকেন, হয়তো জানেন না, তাদের যদি এরকম ভালভের কোনো প্রবলেম থাকে আমাদের কাছে আসলে অবশ্যই আমরা দেখব। আর আমরা চাই কুলসুম বেগমের মতো আমাদের প্রত্যেকটা ভালভ রোগী যেন ভালো থাকে। এবং যেহেতু মেকানিক্যাল ভালভ, আমরা প্রতি মাসে বলবো একবার রক্ত টেস্ট করে পিটিআইএনআর করে ওয়ারিন ট্যাবলেটের ডোজটা যেন অ্যাডজাস্ট করে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এত কষ্ট করে একটা মেকানিক্যাল ভালভ লাগালাম, যদি আমরা ঠিকমতো ওষুধ না খাই, পিটিআইএনআর টেস্ট না করি, ওয়ারিনের ডোজটা অ্যাডজাস্ট না করি, তাহলে এই ভালভটা অনেক সময় স্টাক হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। সে কারণে আমরা পরিবারের সবাইকে অনুরোধ করব যে উনি যে যত কষ্টই হোক না কেন যেন ট্যাবলেট ওয়ারিনটা মেনটেন করে এবং মাসে, এক মাসে, দুই মাসে আস্তে আস্তে যেন ওয়ারিনের ডোজটা অ্যাডজাস্ট করে। আর যদি কোনো সমস্যা হয় যেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে। কুলসুম বেগম, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। নিশ্চয়ই আমাদেরকে উনি দয়া করেছেন, উনি সমস্ত প্রশংসার মালিক। আসসালামু আলাইকুম।